বাংলার পর্যটনে এক নতুন পালক। দীঘার বুকে গড়ে উঠেছে এক ঐতিহাসিক এবং আধ্যাত্মিক স্থাপনা jogonnat mondir. আর ঠিক আগামী ৩০শে এপ্রিল এই মন্দিরের শুভ উদ্বোধন করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই মন্দির তৈরি হয়েছে ওড়িশার পুরীর জগন্নাথ মন্দিরের আদলে। বিশাল ৬৫ মিটার উচ্চতার এই মন্দিরটি দাঁড়িয়ে আছে ২২ একর জমির ওপর। রাজ্য সরকারের তত্ত্বাবধানে প্রায় ৩০০ কোটি টাকা খরচ করে তৈরি হয়েছে এই আধ্যাত্মিক কেন্দ্র। সরকারের আশা, এই মন্দির তৈরি হলে পর্যটনের নতুন দিশা খুলে যাবে দীঘায়। বাড়ছে ব্যবসা, কর্মসংস্থান আর রাজ্যের রেভিনিউ। হোটেল ব্যবসা, পরিবহন, রেস্তোরাঁ সবকিছুতেই আসবে ইতিবাচক প্রভাব। তবে এই প্রকল্প ঘিরে বিতর্কের অভাব নেই। বিরোধীদের একাংশের অভিযোগ ছিল, মমতা সরকার শুধুই মুসলিমদের তোষণে ব্যস্ত। উঠেছিল প্রশ্ন, হিন্দুদের জন্য কি করেছেন মুখ্যমন্ত্রী? সেই প্রশ্নের উত্তর যেন মিলল এই মন্দির উদ্বোধনের মধ্য দিয়ে। তাহলে কি বিরোধীদের আনা অভিযোগ মিথ্যা ছিল? রাজনীতির ময়দানে এ প্রশ্ন এখন ঘুরছে চতুর্দিকে। এদিকে মুসলিম সম্প্রদায়ের একটি অংশের দাবি, তারা জানিয়েছেন মন্দিরের পাশে একটি মসজিদ গড়ে তোলা হোক, যাতে ধর্মীয় সহাবস্থান বজায় থাকে। প্রশাসনের তরফে এখনও পর্যন্ত কোনো প্রতিক্রিয়া মেলেনি। তবে বিতর্ক যে রাজনৈতিক উত্তাপ আরও বাড়াবে তা স্পষ্ট। jogonnat mondir এখন শুধু এক ধর্মস্থল নয়, তা হয়ে উঠেছে বাংলার সাংস্কৃতিক, রাজনৈতিক এবং পর্যটনের কেন্দ্রবিন্দু। এই মন্দির বাংলাকে কি সত্যিই এনে দেবে নতুন গর্ব, নাকি শুরু হবে নতুন রাজনৈতিক টানাপোড়েন? উত্তর দেবে সময়। আপাতত রাজ্য জুড়ে উত্তেজনা তুঙ্গে। ৩০শে এপ্রিল দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পুরীর আদলে তৈরি ৬৫ মিটার উচ্চতার এই মন্দির ঘিরে উত্তেজনা, রাজনীতি এবং আশার আলো। দীর্ঘ প্রতীক্ষার অবসান। আগামী ৩০শে এপ্রিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দীঘার জগন্নাথ মন্দিরের আনুষ্ঠানিক উদ্বোধন করবেন। রাজ্য সরকারের প্রত্যক্ষ তত্ত্বাবধানে বিশাল ব্যয়ে তৈরি এই মন্দির শুধুই এক ধর্মীয় স্থাপনা নয়, এটি বাংলার পর্যটন এবং অর্থনৈতিক সম্ভাবনার এক নতুন দরজা খুলে দিতে চলেছে। এই জগন্নাথ মন্দিরটি তৈরি হয়েছে পুরীর বিখ্যাত মন্দিরের আদলে। ৬৫ মিটার উচ্চতার এক বিশাল মন্দিরটি বিস্তৃত ২২ একর জমির ওপর দাঁড়িয়ে। নির্মাণে ব্যয় হয়েছে প্রায় ৩০০ কোটি টাকা। অত্যাধুনিক স্থাপত্য এবং প্রাচীর ধাঁচের সৌন্দর্যের মিশেলে গড়ে ওঠা এই মন্দির ইতিমধ্যেই চাঞ্চল্য সৃষ্টি করেছে রাজ্য জুড়ে। রাজ্য সরকার মনে করছে, এই মন্দির একদিকে যেমন ধর্মপ্রাণ মানুষের এক নতুন গন্তব্য হবে, তেমনি দীঘার পর্যটন শিল্পেও প্রাণ সঞ্চার করবে।
স্থানীয় ব্যবসায়ীরা আশাবাদী, মন্দির ঘিরে হোটেল, রেস্তোরাঁ, হস্তশিল্পের দোকান, গাইড সার্ভিস সবকিছুতেই বৃদ্ধি আসবে। পরোক্ষভাবে রাজ্যের রাজস্বে ইতিবাচক প্রভাব ফেলবে বলে মনে করেছেন বিশেষজ্ঞরা। তবে এই প্রকল্প ঘিরে শুরু থেকেই রাজনৈতিক বিতর্ক জারি ছিল। বিরোধীদের একাংশের অভিযোগ ছিল, মমতার সরকার একতরফাভাবে শুধুমাত্র সংখ্যালঘুদের তোষণে ব্যস্ত, কিন্তু হিন্দু ধর্মাবলম্বীদের জন্য এত বড় মাপের একটি মন্দির নির্মাণ সেই অভিযোগকে চ্যালেঞ্জের মুখে ফেলেছে। অনেকেই প্রশ্ন তুলছেন, তাহলে কি বিরোধীদের আনা অভিযোগগুলো আদেও সঠিক ছিল? এদিকে মুসলিম সম্প্রদায়ের একটি অংশ দাবি তুলেছে, ধর্মীয় সহাবস্থান রক্ষার স্বার্থে মন্দিরের পাশেই যেন একটি মসজিদ ও নির্মাণ করা হয়। এই দাবিকে কেন্দ্র করে রাজ্য রাজনীতিতে নতুন করে বিতর্ক দানা বাঁধতে শুরু করেছে। প্রশাসন এখনও এই দাবির বিষয়ে কোনো রকম আনুষ্ঠানিক মন্তব্য না করলেও পরিস্থিতি সতর্কতার সঙ্গে পর্যবেক্ষণ করা হচ্ছে। এই প্রেক্ষাপটে দীঘার জগন্নাথ মন্দির হয়ে উঠেছে শুধুই একটি ধর্মীয় স্থাপনাই নয়, এটি রাজনৈতিক, সামাজিক এবং অর্থনৈতিক দিক থেকেও বাংলার এক গুরুত্বপূর্ণ নতুন অধ্যায়।